সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আদনান ডেইরি থেকে দেশে এবং বিদেশে, কাছে এবং দূরে যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি আজকে বাছুরের পাতলা পায়খানা কি কারণে হয় এবং কোন কোন কারণে হয় পাতলা পায়খানা এবং কোন ট্রিটমেন্ট দিলে পাতলা পায়খানাগুলো ভালো হয় আপনাদের আমি জানাবো। সর্বপ্রথম যে পাতলা পায়খানাটা হয়, বাছুরে যদি আপনাদের অতিরিক্ত পরিমাণ দুধ খাওয়ান সেক্ষেত্রে পাতলা পায়খানা হয়। আর একটা কারণে হয় যদি অতিরিক্ত মাটি খায়, যেমন বাছুর সব সময় ছেড়ে দেওয়া থাকে সেক্ষেত্রে সব সময় মাটি খায় এবং হিউজ পরিমাণ যদি মাটি খায় সেক্ষেত্রে পাতলা পায়খানা হতে পারে। আর একটা কারণে হতে পারে যদি বাছুরের পেটে প্রচুর পরিমাণে কৃমি থাকে সেক্ষেত্রে হতে পারে। আর একটা কারণে হতে পারে সেটা হলো যে বাছুর যদি স্যাঁতসেঁতে জায়গায় থাকে এবং বাছুর যদি ঠান্ডা লাগে সেক্ষেত্রেও পাতলা পায়খানা হতে পারে। আমাদের এই বাছুরটার পাতলা পায়খানা হচ্ছে, এই দেখেন, এই বাছুরটা আমাদের পাতলা পায়খানা হয়েছে। এবং পাতলা পায়খানা কোন ধরনের ট্রিটমেন্ট করবেন এবং কোন ধরনের ট্রিটমেন্ট গুলো দিলে পাতলা পায়খানা ভালো হবে, আমি আপনাদের সেই ট্রিটমেন্ট গুলা এবং সেই ওষুধগুলা আপনাদের জানাবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিপ্রো এ, এটা একমি কোম্পানির সিপ্রো এ, এবং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেমিস কোম্পানির ম্যাট্রোডন। আর একটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাইমোজেন, এটা অবশ্যই কেমিস কোম্পানির। আর একটা দেখতে পাচ্ছেন গ্লুকোলাইট। আপনারা পাতলা পায়খানা হলে সর্বপ্রথম যে কাজটা করবেন সেটা হলো, সর্বপ্রথম যে কাজটা হবে আপনাদের সেটা হলো আপনারা স্যালাইন খাওয়াবেন। সর্বপ্রথম যে কাজটা সেটা হলো সর্বপ্রথম ট্রিটমেন্ট হচ্ছে স্যালাইন খাওয়াবেন। এবং পাতলা পায়খানার জন্য কোন ট্রিটমেন্টটা করবেন, যদি আপনাদের ছোট বাছুর হয় সেক্ষেত্রে এই যে আপনারা দেখছেন সিপ্রো এ, এটা যদি 20 দিন 15 দিন থেকে 20 দিন বয়স বা 1 মাস বয়স হয় তাহলে এই সিপ্রো এটা দিবেন হাফ করে দিনে দুইবার। আর এইটা দেখতেছেন ম্যাট্রোডন, এটাও যদি 15 থেকে 1 মাসের মধ্যে বাছুরের বয়স হয় তাহলে এটাও দিবেন হাফ করে দিনে দুইবার। এবং এই যে দেখতেছেন এটা জাইমোজেন, এটাও হাফ করে দিনে দুইবার দিবেন। এবং যদি 3 মাস বা 4 মাস বাছুরের বয়স হয় সেক্ষেত্রে আপনারা সিপ্রো দিবেন সকালে একটা, বিকেলে একটা, এবং ম্যাট্রন দিবেন হচ্ছে সকালে একটা এবং বিকেলে একটা। এবং এই যে দেখতে পাচ্ছেন জাইমোজেন, এটা দিবেন সকালে একটা বিকেলে একটা।
আমি আপনাদের পরবর্তী এই বাছুরের রোগগুলো যখন কমে যাবে পরবর্তী ভিডিওতে আপনাদের আমি আপডেটটা দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।